আসসালামু আলাইকুম আমি রেশমা রতাজি থেকে আমি একটা সুন্দর একটা শাড়ির ভিডিও দেখাবো দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর এটা একটা হচ্ছে স্কিন না ঠিক টাইপের যেটা অল ওভার এরকম করে কাজ করে যেটা একদম অরিজিনাল সুপার মসৃণের ভিতরে এই শাড়িটা করা শাড়িটা এখন আমি খুলে দেখাবো আপনার একটু হচ্ছে মনোযোগ দিয়ে শাড়িটা দেখবেন এবং শাড়িটা কিন্তু খুব সুন্দর হ্যাঁ শাড়িটা খুবই সুন্দর এই শাড়িটা হচ্ছে আমি দেখাই শাড়িটার ব্লাউজ পিসটা আগে দেখাইনি এটা হচ্ছে ব্লাউজের অংশটা যেটা হাতার স্লিভে পড়বে প্রতিটা শাড়িতে কিন্তু আমাদের কম করে হচ্ছে কট পাইপিং দিয়ে ফিনিশিং করা থাকবে হাতায় কিন্তু এই কাজটা পড়বে দেখেন খুব সুন্দর করে হচ্ছে কাজ করা যেটা আপনাদের স্লিভে পড়বে হ্যাঁ এরপরে হচ্ছে শাড়িটা আমি দেখাই এরপরে শাড়িটা থাকছে হচ্ছে এটা কিন্তু হচ্ছে কুচিতে ঠিক আছে এই হচ্ছে কুচির কাজটা দেখেন কুচির কাজটা খুব সুন্দর এবং একদম ফিনিশিংটা দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্স তার হচ্ছে জড়ি সুতা দিয়ে পুরোটা হচ্ছে এম্ব্রয়ডারি করা শাড়িটা শাড়িটা কিন্তু হচ্ছে এরকম আসবে হ্যাঁ এটা কিন্তু হচ্ছে কুচির অংশটা এরপরে শাড়িটা থাকবে এই যে কুচির অংশটা আমি দেখাই দিচ্ছি এরপরে শাড়িটা এখান থেকে হচ্ছে আপনার একদম ফুল ডিপ এরকম করে কাজ করা দেখেন দেখেন কি পিটানো একদম কাজ করা খুবই সুন্দর এই শাড়িটা প্রাইস থাকছে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা হ্যাঁ অনেকে প্রাইস জানতে চান আমি তো এটা দশ হাজার পাঁচশো টাকায় প্রাইস থাকছে এটার তো এই শাড়িটা কিন্তু এরকম এটা কিন্তু আঁচল আঁচলে কিন্তু টার্সেল হবে আমাদের হ্যাঁ টার্সেল হবে এটা যখন আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে তখন কিন্তু এটা টার্সেল হবে এবং আঁচলটা দেখেন আঁচলটা কি যে সুন্দর করে হচ্ছে আঁচলটা কাজ করা এই হচ্ছে আঁচলের কাজটা এই হচ্ছে আঁচলের কাজটা তো আমি শাড়িটা হচ্ছে এভাবে ধরি ধরলে বুঝতে পারবেন শাড়িটা দেখেন কি যে সুন্দর একটা স্কিন টাইপের কালার যেটা আপনাদের একদম হচ্ছে মানে একদম গায়ের সাথে লেগে থাকবে শাড়িটা খুবই সুন্দর আপনারা যখন ম্যাচিং ব্লাউজ দিয়ে পরবেন এবং এটার সাথে যখন আপনারা গহন অর্নামেন্টস বিশেষ করে ম্যাচিং করে পরবেন বা পার্লের সেটও করতে পারেন খুবই নাইস লাগবে হ্যাঁ খুব সুন্দর আর হচ্ছে এই হচ্ছে কাজটা যাদের হচ্ছে ডায়মন্ড আছে তারা ডায়মন্ডে সেট করবেন হ্যাঁ খুব সুন্দর লাগবে দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর খুবই সুন্দর দশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইসটা থাকছে আর হচ্ছে এই কাজের ফিনিশিংটা আমি একটু দিই দেখেন কাজের ফিনিশিংটা যে কি যে সুন্দর একটুখানি দেখলে বুঝবেন অল ওভার এরকম করে হচ্ছে শাড়িটা কাজ করা অল ওভার এরকম করে হচ্ছে শাড়িটা কাজ করা হ্যাঁ শাড়িটার মানে সৌন্দর্যটা আমি কিছুতেই বুঝাইতে পারতাছি না খুব সুন্দর শাড়িটা যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে দশ হাজার পাঁচশো টাকায় শাড়িটা প্রাইস থাকছে হ্যাঁ এটা কিন্তু একদম স্কিন ট মানে স্কিন কালারের মধ্যে হ্যাঁ স্কিন কালারের মধ্যে শাড়িটা দেখেন খুব সুন্দর আমি একটু দূরে গিয়ে দেখাচ্ছি শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি যেটা কিন্তু হেই হচ্ছে কাজের ফিনিশিংটা দেখেন কাজের ফিনিশিংটা কি যে সুন্দর খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা আপনারা কোরবাইদের জন্য এটা বুকিং দিতে পারেন এগুলো কিন্তু এটা হচ্ছে একজনের অর্ডারের তো আমি এটা দেখাই দিলাম এটা আপনারা কিন্তু অর্ডার দিতে পারেন প্রি অর্ডার আমরা রাখছি তো আপনারা হচ্ছে প্রি অর্ডার করতে পারেন এটা হচ্ছে অর্ডারের শাড়িটা ডেলিভারি চলে যাবে আর হচ্ছে আমরা এগুলো হচ্ছে প্রি অর্ডার রাখতেছি তো এই হচ্ছে শাড়িটা যেটা কিন্তু কালার কম্বিনেশনটা হচ্ছে জাস্ট ওয়াউ হ্যাঁ আপনারা অর্ডার করতে পারেন প্রাইস থাকছে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা